এটি পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর সালফার পারঅক্সাইড দিয়ে বানানো ভয়ঙ্কর পিসা। বিষাক্ত এই পিসাটি খেতে হলে অবশ্যই আপনাকে তামিমের ভক্ত হতে হবে আর বরিশালের সাপোর্টার হতে হবে। এমন একটি দুর্ধর্ষ মারমুখী জায়গায় যাওয়ার জন্য আমি গন্তব্য থেকে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তবে আমি সাধারণ মানুষ থেকে ইউনিক হওয়ার প্রচেষ্টায় ইউনিক কাউন্টারে এসে একাই চারটা সিট বুকিং করে ফেললাম। বরিশাল থেকে চট্টগ্রামের জন্য প্রতিটা টিকিটের মূল্য পড়েছিল মাত্র এগারোশো ডলার করে। দীর্ঘ এই যাত্রাপথে কিরমির সেফটি হিসাবে একটা রুটির কফিন এবং পটাশিয়াম সাইনেট যুক্ত দুই লিটারের মিনারেল ওয়াটারের বোতল নিয়ে নেই। যথাসময়ে দুপুর সাতটা বিশের সময় গাড়ি এসে ল্যান্ড করে। সাথে সাথে আমরা গাড়িতে উঠে বসা মাত্রই আমাদেরকে ভিভিআইপি মনে করে তারা টাইম হওয়ার কারণে গাড়ি ছাড়তে বাধ্য হয়। কিছুক্ষণ গাড়ি চালার পর যাত্রা বিরতি দিলে আমি দেখতে পেলাম দুর্নামধন্য কুখ্যাত এক বিজ্ঞানী তার যুগান্তকারী আবিষ্কারের মাধ্যমে এইচ টু এর সাথে চা পাতার ডেড বডি দিয়ে চা বানিয়ে বিক্রি করতেছিল, যেটা আমি মুখে দেওয়া মাত্রই বুঝতে পারলাম কিসের জন্য এত দুর্নামের সুখ্যাতি তার চারিদিকে ছড়িয়ে পড়েছে। চট্টগ্রাম স্টেডিয়ামের সামনে আসতেই দেখি প্রচুর পরিমাণে রাস্তায় ফাঁকা লাইন ধরে মানুষ টিকিটের জন্য দাঁড়িয়ে আছে। এখান থেকে আমরা একটা প্লাকার্ড কেনার চেষ্টা করতেছিলাম, চার চক্কা হই হই প্লাকার্ড উড়ে গেল কই। অতঃপর স্টেডিয়ামের সামনে আসতে আমাদের মোবাইলের উপর একজন লোক তার মোবাইলের টেলিস্কোপ নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল কিছু আবিষ্কার করার আশায়। গেট দিয়ে ঢুকেই কান দিয়ে দেখতে পেলাম আউট হোক বর্জ্য লেখা, কিন্তু এই হাতের সাইজে এত বড় বড় বর্জ্য আমি আশেপাশে খুঁজে পাচ্ছিলাম না। তবে মাত্র সকাল সাড়ে বারোটা বাজে স্টেডিয়াম পুরোপুরি ভর্তি ছিল, কারণ খেলা শুরু হতে এখনো এক ঘন্টা বাকি। এই মোক্ষম সুযোগকে কাজে লাগিয়ে কিছু মাটি যোগা করতেছিল প্লেয়ারদের উপর বসে। হঠাৎ দেখতে পেলাম কোথা থেকে যেন এক চোরা শিকারী এক বাঘের বাচ্চাকে তার মাথায় তুলে নিয়ে এসেছে, যেটা দেখে ভয়ে কিছু চিপস পলিথিনের ভিতর আত্মগোপন করে পালিয়েছিল। আর এই সুযোগকে কাজে লাগিয়ে একজন আবার সেগুলো বিক্রি করে দিচ্ছিল। হঠাৎ লিটন দাসকে উদ্দেশ্য করে ভুয়া স্লোগানে স্টেজ মুখরিত হয়ে গেল। তারপরে আর কি ঢাকাকে রামধোলাই দিয়ে চার ছক্কা হই হই করতে করতে বরিশাল জিতে গেল।
ওরে ভাই।